নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজ আমি একটা দুধ পুলির রেসিপি নিয়ে এসেছি, একদম কাচের মতো। দেখো এই সাবুদানা দিয়ে, সাবুদানার দুধ পুলি। তো দেখো, দেখতে থাকো। এই দেখো আমি এখানে 200 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এই বড় দানা সাবুটাই নিয়েছি, তোমরা ইচ্ছা করলে ছোটো দানা সাবু দিয়েও করতে পারো। তো এই সাবুদানাটাকে ভালো করে আগে ধুয়ে নিতে হবে, জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এই দেখো একটু সামান্য জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। সামান্য জল বলতে এটা ডুবে মতো। বড় দানা সাবু কিন্তু ভিজতে বেশিক্ষণ সময় লাগে না, 20 থেকে 25 মিনিটের মধ্যেই ভিজে যাবে। তো এই দেখো আবার একটু নুনও দিয়ে দিলাম। নুনটা না দিলে পরে পুলিটা খেতে কিন্তু খুব অসুবিধা হবে, মানে ভালো লাগবে না, অসুবিধা বলতে ভালো লাগবে না। তো এই দেখো ভিজিয়ে রেখে দিলাম ঢাকা দিয়ে। এদিকে আমি পুলির ভিতরে স্টাফিং ভরার জন্য নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। তো নারকেল দিলাম, তার মধ্যে একটা গোটা নারকেল এখানে আমি পুর করব বলে কুড়িয়ে নিয়েছি, ছোট একটা নারকেল, খুবই ছোট। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল স্পুন হচ্ছে গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম এখানে 50 গ্রাম চিনি। খুব বেশি চিনি দিলাম না, কেন নারকেলটাও মিষ্টি থাকে তো ওর জন্য আর কি। চিনিটা বেশি দিলাম না, 50 গ্রাম দিলাম, একদমই অল্প দেখো। আর তার মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধের একটা মিষ্টি আছে, তো এটা দিয়ে এইভাবে একটু পুরটা করে নেব সুন্দর করে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, ওই ছোটো এলাচের গুঁড়ো এটা দিয়ে দিলাম। বেশ গন্ধটা ভালো লাগবে খেতে। আর এটা একটা মিষ্টি রেসিপি তো বন্ধুরা, তোমরা ভাবতেই পারবে না না খেলে যে মানে সাবুদানা দিয়েও এত সুন্দর যে দুধ পুলি বানানো যায়। সাবুদানার কিন্তু অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে দেখে নিতে পারো। আমার লোগোটায় টাচ করলেই আমার চ্যানেলে গিয়ে তোমরা একটু দেখে নিতে পারো। তো দেখো পুরটা বানিয়ে নিলাম, ওটা ঠান্ডা হতে দেখো এদিকে কিন্তু সাবু একদম নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে একদম সাবুগুলো দিয়ে। এবার কিন্তু আমি হাতের সাহায্যে একদম চটকে চটকে মেখে নেব, একদম একটু জোর দিয়েই মাখবো। দেখো এরকম করতে করতে আর দরকার পড়লে একটু হাতে জল নিয়ে নেব, তাহলে একটু নরম নরম। আর জানো তো সাবু তো একটু লেদলেদেই হয়। দেখো একটু আমি হাতে জল নিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। তাড়াতাড়ি একটু করছি, কেননা নাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই দেখো হাতে একটু জল নিয়ে করেছি, ওই জন্য হাতে একদম চিটে চিটে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, চিটে গেলেও কোনো ব্যাপার নেই। এর মধ্যে কিন্তু কোনো আটা ময়দা কোনো কিছু অ্যাড করা যাবে না। এরকম চ্যাটচ্যাটে হলে চ্যাটচ্যাটেই হোক, কোনো ব্যাপার না। তো দেখো এখানে রেখে দিলাম। এবার আমি হাতটাকে ভালো করে ধুয়ে নেব, তারপরে আবার বানাবো পুলিগুলো। তো বন্ধুরা দেখতে থাকো, জানি না তোমরা বানিয়ে খেয়েছো কিনা কোনো দিন, যদি না খেয়ে থাকো অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে, নরম তুলতুলে। আর এই গরমের দিনে এটা একটু ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে বের করে খেলে কিন্তু ভাত খাওয়ার পর কিন্তু খুব ভালো লাগে। ভাত খাওয়ার পর দুপুরবেলা, রাতে যখনই খুশি খেলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই দেখো বানিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম, বলা হয়নি। এই দেখো প্রথমে একটুখানি নিলাম হাতে গোল একটা, আর হাতে সর্বপ্রথম ঘি মাখিয়ে নিলাম না। এই দেখো ঘি মাখানোতে কিন্তু আমার হাতে কিন্তু লেগে যাচ্ছে না। দেখো এইভাবে আমি পুলিগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এইভাবেই করে নিলে কিন্তু এই যে মুখটা আটকে দিচ্ছি না, এগুলো কিন্তু খুলবে না। সাবুদানা তো এটা তো জানোই আঠার মতো একটা জিনিস, হ্যাঁ, ওই জন্য এটা খুলবে না, এটা খুলবেই না একদম। দেখতে থাকো বন্ধুরা, এই দেখো এইভাবে বানালাম, কয়েকটা বানিয়েছি। দেখো আমি একটু যেহেতু পুলি মতো বানাচ্ছি তো ওই জন্য একটু বেশি করেই নিচ্ছি, কিন্তু গোলাটা একটু বড় করেছি। যদি অন্য কিছু তোমরা বানাও আরও ছোট ছোট করে বানাতেই পারো। আমি পুলি বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো মাঝখানে দিয়ে দিলাম পুরটা, দিয়ে দুদিক থেকে হাতের উপরে এদিক থেকে দিয়ে করে দিয়ে মাঝখানটা জয়েন্ট করে দিলাম। সেই আটা ময়দা মাখার মতোই তো মেখেছি, ওইভাবেই মেখে নিতে হবে আটা ময়দার মতো, একদম চটকে চটকে। কিন্তু এখানে আটা ময়দা কোনো কিছু ইউজ করা যাবে না, এইভাবেই একটু হাতে ঘি লাগিয়ে লাগিয়ে করে নিতে হবে। এই দেখো বন্ধুরা এইভাবে করে নিলাম, সবকটা ঠিক এইভাবেই করে নিচ্ছি। এক হাতে হাতের উপর রেখেছি, আর এক হাত দিয়ে চেপে চেপে হাতের উপরে রেখেই করছি, কোনো এখানে বেলনি চাকি কোনো থালার উপরে না, হাতের উপর রেখে রেখেই করছি। এই দেখো তোমাদের কয়েকটা বানিয়ে দেখিয়ে দিলাম, একটা না কয়েকটা বানিয়ে দেখিয়ে দিলাম, তোমাদের একদম কোনো অসুবিধা হবে না। অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমি বলছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে, কিন্তু ছোটোর থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে খেতে।
যারা সাবু জীবনে খায় না তারাও বলবে বাহ কি সুন্দর তো, অসাধারণ খেতে। তো একটা দেখো গোল বানালাম আমি, একটা একটু গোল করে বানালাম, ইচ্ছা হলো একটা একটু গোল বানালাম। দেখো এই দেখো সব কটা বানানো হয়ে গেছে। আমার পুরো অল্প বেঁচে গেছে, আবারও কিছু করে নেবো, তখন পুরটা ব্যবহার করে নেবো। আর এখানে দেখো আমি 1 লিটার দুধ নিয়েছিলাম, হ্যাঁ হাফ লিটার করে 2 প্যাকেট 1 লিটার দুধ নিয়েছিলাম। ওটাকে কিন্তু আমি গ্যাসে, তোমাদের আগে দেখাইনি, গ্যাসে বসিয়ে একটু দুধটা ঘন করে নিয়েছি। নেওয়ার পর আবার এই যে গরম বসিয়েছি, এবার যেই ফুটে উঠলো এবার দেখো পুলিগুলো সব দিয়ে দেবো। সাবুদানার পুলি একদম কাচের মতো। এই যে এখন দেখছো একরকম সাদা, তো এটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর, যখন একটু তো সেদ্ধ হতেই হবে, সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে আর উপর দিকে ভেসে উঠবে। হ্যাঁ আমার দুধটা একটু ঘন করে দিয়েছি, তো এই দেখো একটা গোল করেছিলাম তোমাদের বললাম, ওটা দিলাম। ওই জন্য ঘন করেছিলাম তো, তাই এবার একটু মানে একদম ঘনর মধ্যেই থাকবে, আর বেশি আমি করলাম না। তো তাও এর মধ্যে একটুখানি অল্প দুধ কেটে রেখেছি, মানে তুলে রেখেছিলাম এক হাতা মতো, তার মধ্যে একটু গুঁড়ো দুধ গুলিয়ে এর মধ্যে দেব। এই দেখো, এই দেখো ফোটার পরেই দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, একটু আলাদা কাচের মতো লাগে এগুলো। কিন্তু আমি দুধটাও একদম ধবধবে সাদাই রেখেছি, তো এর মধ্যে কোনো অন্য কিছু কেশর টেশর দিলে একটু কালারটা চেঞ্জ হতো দুধের, আর এটা ভালো বোঝা যেত। এই দেখো একদম দেখো আলাদাই হয়ে গেছে সেদ্ধ হয়ে। দেখো কোনোটাই কিন্তু কোনোটার সাথে লাগেও নি, আর মুখও খুলে যেয়ে পুরো বেরিয়ে যায়নি। এই দেখো বন্ধুরা, এই দেখো আমি এই যে একটু এক হাতা মতো দুধ তুলে রেখেছিলাম, দিয়ে ওর মধ্যে একটু গুঁড়ো দুধ গুলিয়ে তারপরে দিলাম, এতে খেতে আরও স্বাদ হবে। গুঁড়ো দুধ দিলে তো জানোই মানে যে কোনো কোনো কিছুই খাবারগুলো একটু আলাদাই স্বাদ হয়ে যায়, পায়েস বলো আর যাই বলো, রসমালাই বলো আর এরকম পুলিই বলো। দেখো আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু দিয়ে দিলাম গোলাপ জল। একদম মিষ্টিকে বলবে মানে কি বলবো, মিষ্টির থেকেও আরও স্বাদ, দোকানের যে মিষ্টি কিনে খাই আমরা তার থেকেও টেস্ট হয়েছিল। বন্ধুরা অবশ্যই ঘরে করে খেয়ে দেখবে। দেখো এই দেখো নামিয়ে নিয়েছি আমি। এটা একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলেই ভালো হয়। এখন একটু নর্মাল টেম্পারেচারে রেখে আমি একটু পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই সাবুদানার যে কাচের মতো দুধ পুলি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো একদম নরম তুলতুল করছে, তাও এটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এটাকে ধরে আমি আবার ফ্রিজে রেখে দেবো, দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এই দেখো পুলিটা দেখা যাচ্ছে, অসাধারণ খেতে, অসাধারণ। সাবু দিয়েও যে এত সুন্দর পুলি হয়, না করলে তোমরা বুঝতেও পারবে না, না খেলেও বুঝতে পারবে না। এই দেখো একদম রেডি। এর উপরে কয়েকটা আমি একটু বাদাম কুচি দিয়ে দিলাম, আমন্ড বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিলাম। একদম পরিবেশনের জন্য রেডি। একটু ঠান্ডা ঠান্ডায় খেলে ভাল লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই, ভালো থাকবে সকলে।